এসআইআর এর কাজ পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে চলছে। এনুমারেশন ফর্ম পেয়ে গিয়েছেন মানুষ, ফিল আপ করেছেন, জমা দিয়েছেন, এখন অনেকে জমা দেননি। কিন্তু প্রশ্ন হলো, এই যে এসআইআর নিয়ে বাংলায় মানুষের মধ্যে এতটা ভয় কেন, আতঙ্ক কেন, দুশ্চিন্তা কেন? এমনকি পশ্চিমবঙ্গে যারা বিএলও হিসেবে কাজ করছেন তাদের অনেকের মধ্যে কেন বাড়তি চাপ, মানে চিন্তা, টেনশন, ভয়, আতঙ্ক কাজ করছে বিএলওদের মধ্যে, অনেকের মধ্যে কেন এটা হচ্ছে কেন? এসআইআর তো পশ্চিমবঙ্গে এর আগেও হয়েছে, 2002 সালেও পশ্চিমবঙ্গে এসআইআর হয়েছে, কিন্তু এবারের এসআইআরে এত মানুষের মধ্যে চিন্তা কেন, ভয় কেন, দুশ্চিন্তা কেন? প্রশ্ন হচ্ছে এটাই যে কেন এই এসআইআর নিয়ে এত মানুষের মধ্যে সীমাহীনভাবে একটা ভয় কাজ করছে ভিতরে ভিতরে প্রত্যেকটি মানুষের মধ্যে। এসআইআর ফর্ম ফিল আপের জন্য মানুষ এতটা মানে সতর্কতা অবলম্বন করছে কেন? প্রশ্ন হলো যে ধরুন এসআইআর ফর্ম ফিল আপ করলো, এনুমারেশন ফর্ম, হতে পারে যে একজন, দুজন, পাঁচজন যারা বৈধ ভারতীয় নাগরিক, সাত পুরুষ এখানে বাস করে, তার নামও কোনো কারণে ভুলবশত কাটা যেতে পারে এক একজনের। কিন্তু এই যে এর আগেও হয়তো কখনো এরকম হতে পারে, কিন্তু তখন তো তিনি ভয় পাননি, কিন্তু এবার ভয় পাচ্ছেন কেন? কারণ যখন বলা হচ্ছে যে এই যে এসআইআর এর যদি কারোর নাম বাদ যায় তখন তাকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। প্রশ্ন হলো, একজন ভারতীয় তার নাম কোনোভাবে বাদ গেলে তাকে কেন ডিটেনশন ক্যাম্পে যেতে হবে? তার নাম যদি কোনোভাবেই এসআইআর এর ফাইনাল যে যখন ভোটার লিস্ট, মানে এসআইআর হয়ে যাওয়ার পরে ভোটার লিস্ট পাবলিশড হবে, যখন তার নাম মানে ভোটার লিস্টের তালিকা পাবলিশড হবে, তখন যদি তার নাম না থাকে, কোনো কারণে যদি বাদ যায় বৈধ ভারতীয়দেরও, তাদেরকে ডাকা হবে, সমস্ত পদ্ধতি হবে, ঠিক আছে, সমস্ত পদ্ধতি হবে। কিন্তু ডিটেনশন ক্যাম্পের বিষয়টি যখনই সামনে আসছে তখনই মানুষ ভয় পেয়ে যাচ্ছে। একজন ভারতীয় নাগরিক, তার নাম যদি কোনোভাবে বাদ চলে যায়, কেন তার দুশ্চিন্তা হবে? তিনি তো ডকুমেন্টস দেখাবেন গিয়ে, তার বৈধ ডকুমেন্টসগুলো, তাকে হিয়ারিংয়ে ডাকা হবে, তার নাম উঠে যাবে। কিন্তু এই ডিটেনশনের গল্প, ডিটেনশনের কথা যখনই আসছে মানুষের মধ্যে ভয় কাজ করছে, আতঙ্ক কাজ করছে। আচ্ছা, আমাদের দেশে যদি কোনো অনুপ্রবেশকারী থেকে থাকে, অনুপ্রবেশকারী যাদের বৈধ নাগরিকত্বের পরিচয় নেই, তাহলে তারা আমাদের দেশের নাগরিক থাকতে পারবেন না, যেহেতু তাদের কাছে বৈধ নাগরিকত্বের যে প্রমাণের যে নির্বাচন কমিশন যেগুলো বলেছে নথি, সেগুলো যদি না থাকে তারা থাকতে পারবেন না, তাদের ভোটার লিস্টে নাম থাকবে না। সেক্ষেত্রে বিষয়টি আলাদা। কিন্তু যারা প্রকৃত ভারতীয় তাদের নামও যদি বাদ চলে যায় কোনো কারণে, কেন তাদের ডিটেনশন ক্যাম্পে যাওয়ার ভয় আসছে? এই ডিটেনশন ক্যাম্পের ভয়টা কেন লাগছে পশ্চিমবঙ্গে? 2002 সালে তো এই ডিটেনশন ক্যাম্পের ভয় আসেনি। আসলে এমনভাবে কিছু রাজনৈতিক দল এই যে এসআইআরটিকে তুলে ধরছে, যার ফলে পাল্টাপাল্টি বক্তব্যের মাধ্যমে এমন ভয়ঙ্করভাবে তুলে ধরছে যে মানুষের মধ্যে একটা অজানা ভয় কাজ করছে। এই বুঝি আমার নাম বাদ যাবে নাকি, এই ফর্ম ফিল আপ করতে গিয়ে একটু বানান ভুল হলে বাদ যাবে নাকি, ফর্ম ফিল আপ করতে গেলে একটু কাটাকাটি হলে বাদ যাবে নাকি, কোনো একটু ভুল ত্রুটি হলে বাদ যাবে নাকি, অস্পষ্ট হলে বাদ যাবে নাকি, মানে এতটা সিরিয়াসভাবে ফর্ম ফিল আপ করছে মানুষ যে তাদের মনে হচ্ছে যেন কোনো একটু ভুল হয়ে গেলে যেন তাদেরকে একেবারে মানে কি বলবো, এই দেশ থেকে তাদের হয়তো একেবারে মানে তাড়িয়ে দেওয়া হবে, এরকম একটা ভাব তাদের মধ্যে ভয় কাজ করছে। এই ভয়টা আসবে কেন ভারতীয়দের মধ্যে? তার নাম কোনো কারণে ভুলবশত একজনের বাদ যেতেই পারে, আবার উঠে যাবে, তিনি তো ভারতীয় নাগরিক। এই যে রাজনৈতিক কিছু দল এই বিষয়টিকে নিয়ে এতটাই পাল্টাপাল্টি বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্যের ফলে মানুষের মধ্যে এই আতঙ্কগুলো চলে আসছে। এমনকি এই যে মানুষের এই ভয়গুলো, এই চাপগুলো গিয়ে পড়ছে বিএলওদের ওপরে, যারা বিএলও হিসেবে কাজ করছেন, অনেক বিএলওর উপরে এতটাই চাপ পড়ে যাচ্ছে, যারা হয়তো এই অনলাইনের কাজ খুব একটা বোঝেন না, স্মার্টফোনের বিষয়টি ভালো বোঝেন না, তাদের ক্ষেত্রে চরম অসুবিধা হচ্ছে। অনেকে মানসিক চাপ নিতে পারছেন না, তারা একেবারে মানে মানসিক অবসাদে ভুগছেন। এই সবগুলোই কিন্তু হচ্ছে এই যে মানুষের উপর একটা চাপ আসছে যে এসআইআর নাম যদি কোনো কারণে বাদ পড়ে যায় তাহলে কি হবে, আর এই মানুষের এই চাপটা বিএলওদের উপরে দেওয়া হচ্ছে যেন কোনোভাবে নাম বাদ না যায়, দেখুন ঠিকঠাক করুন, মানে এতটাই সতর্কতা বিএলওদের উপরে বাড়তি একটা চাপ চলে আসছে। বিএলওরা ভয় পেয়ে যাচ্ছেন, সাধারণ যারা ভোটার, সাধারণ যারা নাগরিক তারা ভয় পেয়ে যাচ্ছেন। সব মিলিয়ে এসআইআর এর এই যে বর্তমান যে সিচুয়েশন, মানুষের মধ্যে চরম একটা উদ্বেগ, দুশ্চিন্তা কাজ করছে। মানুষ ফর্ম জমা দিয়েছে, দেওয়ার পরেও খোঁজ নিচ্ছে বিএলওর কাছে যে আমার নামটা আপলোড হয়েছে তো, ঠিকঠাক আছে তো, ঠিকঠাক হয়েছে তো। কিন্তু আমি আবারও বলছি, এর আগেও তো এসআইআর হয়েছে, 2002 সালে হয়েছে, কই মানুষ তো এত চিন্তা করেনি, এত ভাবনা ভাবেনি, কার নাম কিভাবে কি হলো না হলো এত ভাবেনি তো, একটা নির্দিষ্ট পদ্ধতিতে হয়ে গিয়েছে, সিস্টেমেটিক, কোনো ভয় হয়নি। তাহলে আজকে কেন এটা হচ্ছে?
রাজনৈতিক দলগুলি কেন পাল্টাপাল্টি এইভাবে মানুষের মধ্যে একটা ভয়ের পরিবেশ সৃষ্টি করছে এই এসআইআর ঘিরে? এসআইআর একটা স্বাভাবিক পদ্ধতির মধ্যে হলে, একটা সময় দিয়ে, তবে হ্যাঁ, যত তাড়াতাড়ি এসআইআরটা করা হচ্ছে এটাও মানুষের জন্য অসুবিধা হচ্ছে। বিএলও যারা, তারা যে আপলোড করবেন অনলাইনে, এক্ষেত্রে একটা কম সময় পাচ্ছেন তারা, এই কম সময়ের মধ্যে তাদের ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। সাধারণ মানুষকে তাড়াহুড়ো করে হয়তো যাদের ডকুমেন্টস যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ব্যাপার না, কিন্তু এমন প্রান্তিক মানুষ আছেন যাদের ডকুমেন্টস ঠিকঠাক মতো রাখা, ঠিকঠাক গুছিয়ে রাখা কঠিন। সেটা হয়তো যাদের ডকুমেন্টস আছে, যাদের সব কিছু সেভ থাকে বাড়িতে, যাদের এই পাকা বাড়ি, অট্টালিকা বাড়ি, তারা বুঝতে পারবেন না। কিন্তু যাদের ওই খড়ের ঘর, যাদের এই চারিদিকে ত্রিপলের দিয়ে ঘেরা, উপরে ত্রিপল, উপরে খড়, তাদের কথা একটু ভাবুন তো, তাদেরকে কিভাবে জীবন কাটাতে হয়, তাদের ডকুমেন্টসগুলো কী হবে, তাদেরকে কি এত তাড়াহুড়ো করে এই যে ডকুমেন্টসগুলো জোগাড় করা, এত তাড়াহুড়ো করে এই ডকুমেন্টসগুলো দেওয়া, তাদের ক্ষেত্রে কি সমস্যা হয় না? সত্যি সমস্যা নেই তাদের? তাদের কথা একটু ভাবুন, সেই প্রান্তিক সাধারণ মানুষ, যারা অসহায় মানুষ, যাদের ডকুমেন্টস ঠিকঠাক করে রাখার মতো ব্যবস্থা নেই, তাদেরকে তো কিছুটা সময় দিতে হবে। আমি আবার বলবো, এসআইআর ঘিরে এই আতঙ্ক, এই উদ্বেগের পরিবেশ যাতে বন্ধ হয় সেই ব্যবস্থা করুক নির্বাচন কমিশন। বাকি এসআইআর হোক নির্দিষ্ট নিয়ম মেনে, পদ্ধতি মেনে, সময় দিয়ে। আর এটা নিয়ে যেন পাল্টাপাল্টি রাজনৈতিক যে দিকগুলো হচ্ছে এগুলোও কিন্তু কম হওয়া প্রয়োজন। প্রিয় বন্ধুরা, বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।